আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আপনাদেরকে আমি নিয়ে আসি নর্থ বেঙ্গল ডেইরিতে। দর্শক, নর্থ বেঙ্গল ডেইরি মানে হচ্ছে আপনাদেরকে আমি যমুনার ওই পারে নিয়ে যাব না, আমি ঢাকাতেই আছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি ভাটারা, এটা হচ্ছে একবারে বসুন্ধরা আবাসিকের পাশেই। দর্শক, এটা বলতে পারেন একটা গরুর সুপার শপ। এখানে আপনি গরু পছন্দ করলে কারোর সাথে কথা বলার দরকার নাই, আপনি নিজে নিজে একটা সুপার শপ থেকে যেভাবে পণ্য কিনেন সেভাবে কিনে ফেলতে পারেন। যেমন মনে করেন আপনার এই গরুটা পছন্দ হয়েছে, আপনি এই গরুটা কিনবেন, তাহলে কি করবেন? গরুর উপরের দিকে তাকাবেন, দেখবেন গরুর নাম্বারটা দেওয়া আছে ষাঁড় নং 58। এই ষাঁড়টা কোথায় আছে? নর্থ বেঙ্গল ডেইরি ফার্মে আছে। এটার বর্তমান ওজন কত? 256 কেজি এবং বর্তমান মূল্য হচ্ছে 1,43,360 টাকা। ঠিক আছে, কারোর সাথে কোনো কথা বলার কিছু নাই, কারোর সাথে বার্গেনিংয়ের কোনো কিছু নাই, জাস্ট হ্যাঁ এই প্রাইসে আপনি নেবেন, তাহলে অফিস রুমে চলে যাবেন, গিয়ে বলবেন 58 নম্বর গরুটা আমি কিনতে চাই, পেমেন্ট করবেন, কেনা শেষ। তবে একটা জিনিস খেয়াল করবেন, গরুর গলায় বেল্ট কয়টা আছে। যদি দেখেন এরকম লাল একটা সবুজ একটা আছে, বুঝবেন যে এটা বিকৃত গরু, এটা আপনি আর কিনতে পারবেন না। কিন্তু যেই গরুর গলায় আপনি এসে দেখবেন যে বেল্ট আছে মাত্র একটা, যেমন এই যে এগুলার গলায় যেরকম একটা একটা করে বেল্ট আছে, বুঝবেন এই গরুগুলো এখন পর্যন্ত অবিকৃত আছে, আপনি এখান থেকে গরু কিনতে পারবেন। অলরেডি নর্থ বেঙ্গল ডেইরি ফার্মের প্রায় সবগুলো গরুই বিক্রি শেষ, মাত্র 30-35টা গরু বাকি আছে। সেই গরুগুলোই মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব, তার পাশাপাশি কথা বলবো নর্থ বেঙ্গল ডেইরি ফার্মের মালিক ইঞ্জিনিয়ার মকবুল ভাইয়ের সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম মকবুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন? চলে আসলাম আপনার খামারে। যে কুরবানি ঈদ, কিন্তু মকবুল ভাইয়ের খামারে আসবো না, আপনার দই টেস্ট নিব না, মিষ্টির টেস্ট নিব না, তা তো হয় না।
না না,
সেজন্য দই মিষ্টি খেতে চলে আসছি। কারণ আমরা দই মিষ্টি খাবো, দর্শক তো এখানে নাই। দর্শকের জন্য কি করবেন? গরু দেখান, চলেন যাই তাহলে গরুর খামারের ভিতরে।
গরু দেখাবো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। এক এক বছরের কোরবানির এক এক রকম গল্প, কিন্তু নর্থ বেঙ্গল ডেইরি ফার্ম ধারাবাহিকভাবে একই সিস্টেমে চলতেছে। বাজার ভালো হোক খারাপ হোক, একই কালেকশন, একই রকম আয়োজন এবং একই সংখ্যায় আয়োজন। এটা কিভাবে আপনার আসলে বিজনেস, মানে এটাকে পলিসিটা কি, কিভাবে আপনি বিজনেসের মেধাটা খাটান?
না, এই মেধার কিছু নাই, আপনাকে প্রোডাক্ট ভালো করতে হবে। আপনাকে কাস্টমার ধরে রাখতে হলে রিপিট কাস্টমার এবং প্রোডাক্ট ভালো হতে হবে, মান ভালো হতে হবে। যদি প্রোডাক্টের মান ভালো থাকে তা কাস্টমার আসবেই আপনার।
আচ্ছা, এই বছর মোটামুটি কতগুলো গরু আপনার সংগ্রহে ছিল?
এইবারও আগের মতো ইনশাল্লাহ ওই বরাবর 150-র মতোই।
150-র মতো ছিল। মোটামুটি কেমন সেল হয়েছে আর কেমন বাকি আছে?
না, আলহামদুলিল্লাহ প্রায় 75% বিক্রি শেষ, সেল হয়ে গেছে।
75% সেল হয়ে গেছে আর 25% বাকি।
আছে।
মাশাআল্লাহ। এবার কি কি জাতের গরু আপনার কাছে? তো সবসময় শুধু দেশি গরু থাকে,
আবার দেশি গরুই সবচেয়ে বেশি, কিছু শাহিওয়াল আছে বড়।
কিছু শাহিওয়াল আছে বড়। কত থেকে কত কেজি লাইভ ওয়েটের গরুগুলো এবার?
এবার আমার 200 কেজি থেকে 600 কেজি পর্যন্ত,
200 থেকে 600 কেজি পর্যন্ত। তাহলে প্রাইস রেঞ্জটা কেমন হবে, কত থেকে কত পর্যন্ত?
এই প্রায় 1 লাখ থেকে 6 লাখ পর্যন্ত
1 লক্ষ টাকা থেকে 6 লক্ষ টাকার পর্যন্ত গরু এই খামারে পাওয়া যাবে।
আছে। জি,
আপনার খামারের শর্টকাটে আসার একটা লোকেশনটা বলে দেন।
এখানে যে আস্তে আস্তে যায় হলো 100 ফিট দিয়ে আসা যায়, নতুন বাজার হয়ে আসা যায়, আপনার বসুন্ধরা আবাসিক এলাকা হয়ে আসা যায়। মোটামুটি ভাটারা বললে সবাই চিনবে, ভাটারা, গুলশান ভাটারা।
ভাটারা। আচ্ছা দর্শক, অ্যাকচুয়ালি মকবুল ভাইয়ের ইঞ্জিনিয়ারিং প্রফেশন থেকে কিভাবে খামারে আসলো, কিভাবে উনি এত বড় খামারি হয়ে উঠলেন, এই গল্পগুলো নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ডকুমেন্টারি আমরা করেছি, আপনারা জানেন। আর মকবুল ভাই সম্পর্কে আপনারা সবাই জানেন, উনি বাংলাদেশের ডেইরি আইকন, বাংলাদেশের ডেইরি আইকন মানে খামারি পর্যায়ে সবচাইতে বড় যে অ্যাওয়ার্ড সেটা উনি অর্জন করেছেন। মাশাআল্লাহ, আপনাকে কংগ্রেচুলেশন। তো আজকে আমরা যেই গরুগুলো অবিকৃত আছে সেই গরুগুলো আপনাদেরকে একটু আগে দেখাই, এরপরে আমরা বিস্তারিত বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। আগে গরুগুলো দেখাই ফেলি দর্শকদেরকে, প্লিজ আসেন।
এই যে ইনশাল্লাহ
ভাই, গলার মধ্যে লাল বেল্ট মানে হচ্ছে এটা বিক্রি হয় নাই, আর লাল সবুজ মানে হচ্ছে, লাল সবুজ মানে হচ্ছে বিক্রি হয়ে গেছে, তার মানে এই গরুটা বিক্রি হয় নাই।
হয় নাই, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা আমার কাছে মনে হচ্ছে একবারে আমাদের দেশি একটা পিওর গরু, তাই না?
জি জি,
দেশি গরু, মাশাআল্লাহ। নর্থ বেঙ্গল ডেয়ারি ফার্মের বরাবরের মতো সিস্টেম যেটা, সেটা হচ্ছে আপনাদের গরু যেটা পছন্দ হবে, কারোর সাথে কথা বলার দরকার নাই, জাস্ট গরুর মাথার উপরে দেখবেন গরুর নাম্বার কত। হ্যাঁ, এটার নাম্বার হচ্ছে 16 এবং এটার ওয়েট হচ্ছে 350 কেজি এবং প্রাইস হচ্ছে 1,96,000 টাকা। এরপরেও আপনার কনফিউশন থাকলে আপনি গরুটাকে আবার স্কেলে তুলতে পারেন, এখানে খামারের ভিতরে স্কেলটা আছে। তো এইভাবে আমরা গরু একটা পর একটা দেখাতে চাই। যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মুকুল ভাই, এটাও তো দেশি গরু না?
দেশি গরু।
দেশি গরু। এটার নাম্বার কত?
এক
1 নাম্বার গরু এটা, একবারে 1 নাম্বার খাঁটি গরু দর্শক। এটার ওয়েট কত আছে, প্রাইস কত আছে ভাই?
347, 47 কেজি,
347 কেজি। আর প্রাইস আছে
1,94,320
1,94,300। আচ্ছা, এই প্রাইসটা আপনি নির্ধারণ করছেন কিভাবে?
ওজনে, 560 টাকা কেজি দরে।
560 টাকা কেজিতে। একটু এই গরুটার দিকে এদিকে সরাই দেন। তারপরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটার নাম্বার কত আছে,
36,
এটার ওয়েট কত আছে, প্রাইস কত আছে?
350,
আর প্রাইস আছে
1,96,000।
1,96,000 টাকায়। এরপরে যেটা আছে এটা মনে হচ্ছে শাহিওয়াল
এটা ক্রস সাহিওয়াল,
ক্রস।
মিক্স সাহিওয়াল।
এটার নাম্বারটা, ওয়েটটা, প্রাইসটা বলেন ভাই।
এটার নাম্বার 11, ওয়েট 330 কেজি, দাম 1,84,800।
আর এরপরে যেটা আছে
এটার নাম্বার 22, ওজন 227 কেজি, 277 কেজি, 1,55,000 টাকা দাম।
1,55,000 টাকায় সুন্দর গরু মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে যেটা আছে
নাম্বার 33,
ওয়েট প্রাইস
ওয়েট 355 কেজি, প্রায় 1,98,800 টাকা।
1,98,800, মানে 2 লক্ষ টাকার নিচে আছে প্রাইস। আচ্ছা, এরপরে যেটা আছে বিশাল চুট
নাম্বার 17, ওয়েট 312 কেজি, মূল্য 1,74,720 টাকা।
1,74,720 টাকা।
এটা সোল, এটা সোল।
এরপরে যেটা আছে এটা সোল্ড, এই যে এটার গলার মধ্যে লাল সবুজ দুইটাই আছে মাশাআল্লাহ। বিশাল একটা শাহিওয়াল আছে, হ্যাঁ অনেক বড়। ভাইজান এটার ওয়েট কত?
এটা হলো, এটা এক দামে, ঠিকা দাম, এটা ওয়েটে না, এটা ঠিকা দাম।
এটা ঠিক দাম
এটা 3,60,000 টাকা দাম।
3,60,000 টাকা দাম মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি,
এরকম বড় সাইজের আর কয়টা আছে?
এরকম আছে হলো, বাকি আছে 9টা আছে আর বিক্রি অবিকৃত।
9টা, মানে এগুলা হচ্ছে সব বড় সাইজের।
জি,
তাহলে এগুলার প্রাইস রেঞ্জ কত থেকে কত?
এগুলো সব 450 থেকে উপরে।
মাশাআল্লাহ। দর্শক এগুলো সব হচ্ছে বড় সাইজের গরু। এখানেও কিন্তু অবিকৃত গরু আছে, যে গরুটা এখনো বিক্রি হয় নাই। একবার ছোট সাইজের গরু কোনগুলো আছে ভাই একটু দেখান, চলেন যাই।
ওইদিকে, ওই পাশে।
বুল ভাই এটা তো হাসা,
জি,
এটার কি অবস্থা? এটা হচ্ছে 16 নম্বর, 236 কেজি, 1,32,000 টাকা প্রাইস।
নাম, জি
খুব সুন্দর গরুটা, অল্প বাজেটের মধ্যে সুন্দর গরু। এটাও তো হাসা। এটা কত? এটা হচ্ছে 64, 245, 1,37,000। মাশাআল্লাহ, দুইটা পুতুলের মতো গরু একসাথে। আচ্ছা, এই পাশে আরো ছোট ছোট গরু আছে না?
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো সব 1,20,000 থেকে 1,30,000-এর মধ্যে সম্ভবত।
30-এর মধ্যে।
দর্শক 1,20,000 থেকে 1,30,000 বাজেটের মধ্যে কিন্তু অনেকগুলো গরু আছে। এই যে এই গরুটা এখনো বিক্রিত আছে, খুব সুন্দর এটা গরু। হ্যাঁ, এটা হচ্ছে 90, 264 কেজি লাইভ ওয়েট, 1,47,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুটা। আর এই পাশে আবার মাঝারি সাইজের কিছু গরু আছে। এটা হচ্ছে 305 কেজি লাইভ ওয়েট, 1,70,000 টাকায় পেয়ে যাবেন।
মাশাআল্লাহ। এই পাশগুলো আবার সব বিক্রি হয়ে গেছে না?
সব বিক্রি।
আমরা একবারে শেষ টাইমে এসে পড়ছি। আর কয়েকদিন আগে আসলে আমাদের দর্শকদেরকে এই গরুগুলো আমরা দেখাইতে পারতাম। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু। এখানে যে প্রাইসটা দেওয়া আছে এই প্রাইসে কি গরু কেনা বেচা হবে, নাকি যে কয়দিন গরু আপনার কাছে আছে সেগুলো আবার ওয়েট দিয়ে আবার সেই প্রাইস যোগ হবে?
না, ঈদের 3 দিন আগে আবার ওয়েট হবে, ফাইনাল ওয়েট হবে।
ফাইনাল ওয়েট হবে,
ফাইনাল ওয়েটের পরে মূল্যটা নির্ধারণ করা হবে।
মূল্যটা নির্ধারণ করা হবে। আসেন আর একটু সামনের দিকে যাই। আলহামদুলিল্লাহ প্রতি বছর আপনার খামারে আসি, আপনার খামারের সুন্দর সুন্দর গরুগুলো দেখি, আমাদের দর্শকদেরকেও দেখাই। আমাদের দর্শকদেরকে আগে একটু বলেন, দেশে এখন এত খামার থাকতে আপনার কাছে মানুষ কেন আসবে? যদিও আপনি ঢাকায় সবার একবারে হাতের কাছে আছেন, তারপর একটা সুবিধা তো দরকার। কি সুবিধার জন্য আপনার কাছে আসবে মানুষ?
আমার এখানে সুবিধা নেই এমন কিছু বাকি রাখি নাই। আপনি আস্ত গরু চান, আস্ত গরু পাবেন। আস্ত গরু না ভাগে চাবেন, ভাগ পাবেন।
বাঘ সিস্টেমও আছে, বাঘ সিস্টেম একটু বলেন।
ইয়েস, হ্যাঁ, ভাগ আমার প্রতিটা এক একটা গরু আমার 7 ভাগে ভাগ হয়। 7 ভাগে যদি আপনি এক ভাগ চাই, একটা গরু যদি আপনার 1 লক্ষ টাকা বা 1,20,000 টাকা দাম হয়, ওটা 7 ভাগে বিভক্ত করি, 7 ভাগে ভাগ করি।
আচ্ছা আচ্ছা
কেউ এক ভাগ নিল, কেউ 2 ভাগ নিল। ওইভাবেই যদি আপনারা শেয়ার করেন, ওইভাবে মাংস এবং বাসায় ডেলিভারি পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা,
কষাই লাগবে, সে কষাই আমি এখানে মাংস রেডি করে বাসায় পাঠিয়ে দেবো। মানে আপনি কী কী আমার কাস্টমার কী কী সুবিধা চায়, সব সুবিধাই আমি দিতে প্রস্তুত, সব আয়োজন আমার রেডি,
মানে করে প্লাগ এন্ড প্লে, সুইচ দিবে আর অন হয়ে যাবে।
দিয়ে একেবারে প্যাকেজ। আমার এখানে তো আলহামদুলিল্লাহ অনেক মানুষ কুরবানি গরু দেখতেও আসে নাই, জাস্ট ওয়েট ধরে দেয় যে আমাকে 300 কেজি গরু আমাকে কুরবানির দিনে কুরবানি দিয়ে মাংস পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
আর তাই ইনশাল্লাহ তাই হয়, প্রতিবারে হয়।
মানুষ তো আসলে এখন অনেক ব্যস্ত, সবকিছু শর্টকাট চায়।
অনেক ব্যস্ত, এত টাইম নেই মানুষের, গরু এসে দেখে যাবে, এত টাইম আসলে অনেকেরই নাই।
আচ্ছা, আমাদেরকে একটু তারপরেও বলে দেন আপনি গরুগুলো আসলে কিভাবে লালন পালন করতেছেন, কিভাবে সংগ্রহ করা, কতদিন লালন পালন করতেছেন, একটু বিস্তারিত বলেন।
না, আমি আসলে গরু সংগ্রহ করি কুরবানির 2-1 মাস পরেই আমি সংগ্রহ করা শুরু করি। প্রায় 9 মাস 11 মাস আমি গরু পালি এবং আমার সব কিছুই ন্যাচারাল খাদ্যে পালি। আমি বাজারে ওইসব খাবার খাওয়াই না, আমি নিজে খাবার উৎপাদন করি, ঘাস উৎপাদন করি, গম, ভুট্টা আর আমার সরিষার খৈল, এগুলোই আমি মিক্স করে ক্রাশ করে গরুকে খাওয়াই।
আপনি নিজে খাবার উৎপাদন করেন। নর্থ বেঙ্গল ডেয়ারি ফার্ম কিন্তু শুধুমাত্র গরুর দুধ আর ষাঁড় গরুর জন্য না, এখানে আপনারা খাঁটি সরিষার তেল পাবেন, খাঁটি ঘি পাবেন। কি কি প্রোডাক্ট আছে এখন আপনাদের?
এখন প্রায় 35-এর ঊর্ধ্বে আমার প্রোডাক্ট।
35টা প্রোডাক্ট। বেস্ট কয়েকটা প্রোডাক্ট বলেন।
যেমন আমার ইসলাম মিষ্টিটা খুব সমাদৃত, ঘি পাবেন, বাটার পাবেন, দই কয়েক প্রকার আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো, ঢাকা শহরে সবাই পছন্দ করেন।
আচ্ছা,
সরিষার তেল আছে, তারপর গরু মাংস তো আছেই, পাবেনই, তারপরে দুধ তো আছেই 2 প্রকার, ফুল ফ্যাট, লো ফ্যাট। তারপরে আমার এখানে লাবান আছে, তারপরে আবার আদার্স ডিম আছে, মুরগি আছে, অনেক কিছু, প্রায় 30-এর উপরে।
মাঠা আছে, খুব মজা। আগে তো কবুতরের বাচ্চাও বিক্রি করতেন,
হ্যাঁ, কবুতর আছে, আমার কবুতর আছে,
সব কিছু আছে মাশাআল্লাহ। মানে আপনি নর্থ বেঙ্গল ডেইরি ফার্মে চলে আসবেন, শুধু ঢুকবেন আর আপনার বাসায় যা যা দরকার সব কিছু নিয়ে বেরোবেন। শুধু কুরবানির গরু না, গরুর সাথে যা যা লাগে সব পেয়ে যাবেন।
যা লাগে।
আগে খাসি ছিল, এখন খাসি আছে, খাসিও আছে, মানে খাসিও পেয়ে যাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, খাসি আছে।
দর্শক, আমরা আসলে ভিডিওটা বেশি দীর্ঘায়িত করবো না। আমরা অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছি নর্থ বেঙ্গল ডেইরি ফার্মে আপনারা কি কি সুযোগ সুবিধাগুলো পাবেন আর কিভাবে গরু কেনা বেচা হচ্ছে। বর্তমান লাইভ ওয়েট কত বললেন?
560 টাকা।
560 টাকা করে লাইভ ওয়েট। একদম সম্পূর্ণ দেশি গরুগুলো আপনারা এখান থেকে বাছাই করে দেশি গরুগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। ওগুলো আমরা ভিডিও শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
না, আমি এটুকুই বলবো, যা যা কুরবানি দিবেন, কুরবানির গরুটি সময় থাকতেই আপনারা ক্রয় করে ফেলেন। শেষ বেলার ভরসা থাকবেন না, কারণ শেষ বেলার জোয়ার ভাটা কী হবে আপনি জানেন না, আমরাও জানি না। তবে কুরবানির যে উদ্দেশ্য, একটা সুন্দর সুস্থ গরু এবং ন্যাচারালভাবে পালিত গরু আপনার সময় থাকতেই সংগ্রহ করে ফেলুন, যে খামার থেকে হোক, আমার মনে হয় সেটাই বেটার। আর হাট থেকে জানেন, হাটের গরু প্রায় অসুস্থ থাকে এবং জীবাণু বহন করে নিয়ে আসে। কী দরকার বছরে একটা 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 গরু একবার কুরবানি দিবেন, কী দরকার এত সস্তা খুঁজে বসে থাকার জন্য? কিন্তু সবসময় সস্তা নাও পাওয়া যেতে পারে।
রাইট,
তো আপনারা একটা আল্লাহর ওয়াস্তে একটা গরু দিবেন, যে খামারে হোক, একটা সুস্থ সবল গরু দেখে ভালো পছন্দ করে বুকিং দিয়ে ফেলুন
আপনাকে অনেক ধন্যবাদ মুকুল ভাই, এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।